প্রাথমিকে আসছে বড় পরিবর্তন, সৃষ্টি হচ্ছে শিক্ষকদের নতুন বিশ হাজার পদ। এই শিরোনামে আজকের ভিডিওটি নেওয়া হয়েছে। এই ভিডিওতে টোটাল চারটা স্টেপে কথা বলা হবে। চারটা স্টেপের ভিতর প্রথম যে স্টেপ সেটা হচ্ছে সৃষ্টি হচ্ছে শিক্ষকদের নতুন বিশ হাজার পদ, অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তিতে বিশ হাজার পদ সৃষ্টি হচ্ছে এবং সেই লক্ষ্যেই তারা কাজ করতেছে। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। এছাড়াও মিড ডে মিলে যুক্ত হচ্ছে পুষ্টিকর খাবার। এছাড়াও রয়েছে বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চার স্তরে হবে। পঞ্চম শ্রেণীতে ফিরছে বৃত্তি পরীক্ষা। এই চারটা টপিক নিয়ে চলুন বিস্তারিত জেনে নেই। দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর অংশ হিসেবে নতুন প্রায় বিশ হাজার শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিদ্যালয়গুলোতে মিড ডে মিলে পুষ্টি খাবার দেওয়া হবে। বার্ষিক পরীক্ষার মূল্যায়ন চার স্তরে করা, পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ারও পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্রে জানায়, বিদ্যালয়গুলোয় শিক্ষকদের প্রায় বিশ হাজার নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। অর্থাৎ সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকদের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ এবং চারুকলার শিক্ষকদের জন্য পাঁচ হাজারের বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষককে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। এছাড়া বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আবার দুপুরের খাবার অর্থাৎ মিড ডে মিল চালুর জন্য অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেতও পাওয়া গেছে। আর এবার মিড ডে মিলে যুক্ত হচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা, মৌসুমি ফলের মতো পুষ্টিকর খাবার। এর আগে শিক্ষার্থীদের মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার পরিকল্পনা করে প্রকল্প হাতে নেওয়ার চেষ্টা করেছিল। পরে সমালোচনার মুখে এই সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। শিক্ষকের নতুন পদ সৃষ্টি, মিড ডে মিল চালু, বিশেষজ্ঞদের নিয়ে পরামর্শক দল গঠন ইত্যাদি। এর বাইরে প্রাথমিক বিদ্যালয়গুলোর ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা, শিশু কল্যাণ ট্রাস্ট সচল করারও উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। আর তিরিশ সেপ্টেম্বর প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মান উন্নয়নে শিক্ষাবিদ, বিশেষজ্ঞ এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে নয় সদস্যের পরামর্শক কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, শিশু কল্যাণ ট্রাস্টের অধীনে অবহেলিত বা পথ শিশুদের জন্য কিছু স্কুল পরিচালনা করা হয়, কিন্তু দীর্ঘদিন ধরে এ ট্রাস্টই নানা সমস্যায় জর্জরিত। সম্প্রতি এ ট্রাস্টকে সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের এসব পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নই আমাদের প্রধান লক্ষ্য। এর জন্য যুগোপযোগী বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। মন্ত্রণালয়ের সূত্র বলেছে, আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবার চালুর প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এছাড়া চলতি বছর থেকেই প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে, আর এ পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে। বৃত্তি পরীক্ষা চালুর বিষয়টি সম্প্রতি আজকের পত্রিকাকে জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি বলেন, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর আলোকে প্রয়োজনীয় পরিমার্জন শেষে আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। আর চলতি বছর থেকেই বিদ্যালয়গুলোতে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। একসময় বিদ্যালয়গুলোর বাছাই করা শিক্ষার্থীদের নিয়ে হতো প্রাথমিক বৃত্তি পরীক্ষা। দুই হাজার নয় সাল থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী পিএসসি পরীক্ষা চালু হওয়ার পর বৃত্তি পরীক্ষা বন্ধ করা হয়। পিএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে সর্বোচ্চ নম্বর পাওয়ার শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া হতো। দুই হাজার নয় সালের পর দুই হাজার বাইশ সালে আবার প্রাথমিক বৃত্তি পরীক্ষা পরীক্ষামূলকভাবে চালু করা হয়। পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় যারা পঁচিশ শতাংশের বেশি নম্বর পেত তারাই এই পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেয়েছিল। পরে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে বৃত্তির জন্য নির্ধারিত বিরাশি হাজার তিনশো তিরাশি জন শিক্ষার্থীর তালিকা প্রকাশ করা হয়। তাদের মধ্যে তেত্রিশ হাজার জন ট্যালেন্ট পুলে মেধাবৃত্তি এবং ঊনপঞ্চাশ হাজার তিনশো তিরাশি জন সাধারণ বৃত্তি পায়। ট্যালেন্ট পুল বৃত্তিপ্রাপ্তরা মাসে তিনশো টাকা এবং সাধারণ গ্রেডে বৃত্তিপ্রাপ্তরা মাসে দুইশো পঁচিশ টাকা করে পায়। তাছাড়া উভয় ধরনের বৃত্তিপ্রাপ্তিদের প্রতি বছর দুইশো পঁচিশ টাকা করে এককালীন দেওয়া হয়। উপজেলা বা থানায় প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যার অনুপাতে উপজেলা বা থানা কোটা নির্ধারণ করে ট্যালেন্টপুল বৃত্তি বন্টন করা হয়। সাধারণ বৃত্তি বিতরণ করা হয় ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ড ভিত্তিক। তবে গত বছর আবার প্রাথমিক পর্যায়ে বৃত্তি পরীক্ষা বন্ধের সিদ্ধান্তের কথা জানায় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। মন্ত্রণালয় সূত্রে বলেছে, চলতি বছর থেকে প্রাথমিক পর্যায়ে সব শ্রেণীতে শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এ পরীক্ষার মূল্যায়ন হবে চার স্তরে। এর মধ্যে উনচল্লিশ নম্বর পর্যন্ত সহায়তা প্রয়োজন স্তর, চল্লিশ থেকে উনষাট পর্যন্ত সন্তোষজনক, ষাট থেকে উনসত্তর পর্যন্ত উত্তম এবং আশি থেকে একশো নম্বর পর্যন্ত অতি উত্তম স্তর বলে বিবেচিত হবে। চলতি বছর প্রাথমিক পর্যায়ে প্রথম থেকে তৃতীয় শ্রেণীতে চালু হয় নতুন শিক্ষাক্রম। নতুন শিক্ষাক্রমে প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা ছিল না। তবে গত পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হলে নতুন শিক্ষাক্রম বাতিল করে অন্তর্বর্তী সরকার নতুন কার্যক্রম শুরু করে। সূত্রে আরও বলেছে, আগামী দুই ডিসেম্বর থেকে প্রাথমিকের সব শ্রেণীতে বার্ষিক পরীক্ষা শুরু হতে পারে। ইতিমধ্যে এ বিষয়ে বিদ্যালয়গুলোয় নির্দেশনাও পাঠানো হয়েছে। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিদর্শক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম বলেন, ইতিমধ্যে বার্ষিক পরীক্ষা নেওয়ার বিষয়ে বিশ্ববিদ্যালয় নির্দেশনা পাঠানো হয়েছে, দ্রুতই রুটিন প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে প্রাথমিক বিদ্যালয় রয়েছে এক লাখ চোদ্দো হাজার পাঁচশো উনচল্লিশটি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় পঁয়ষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টিটি। এসব বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে দুই কোটি পাঁচ লাখ ছয়চল্লিশ হাজার একানব্বই জন। তার মানে বিষয়টি হচ্ছে প্রাথমিকে অনেকগুলো আপডেট চলে আসছে। আশা করছি আপডেটগুলো সম্পর্কে আপনাদের ধারণা পেয়ে গেছেন আপনারা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।